হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো, আমিও ভালো আছি। আর this is the second video of my art history podcast series. So গত গত ভিডিওতে আমি যেখান থেকে শেষ করেছিলাম যে প্রাগৈতিহাসিক যুগ, আজকে সেই প্রাগৈতিহাসিক যুগের ধারণা থেকেই একটু শুরু করব। তো প্রাগৈতিহাসিক যুগটা আসলে কখন, কোন সময়টা থেকে ধরা হয়েছে? হ্যাঁ, তো এখন যেমন আমরা হচ্ছে পোস্ট মডার্নিজম একটা যুগে ঢুকেছি বা মডার্ন এজে আছি, তো এরকম হচ্ছে বিভিন্ন সময়ের বিভিন্ন নাম আছে। তো একদম প্রাগৈতিহাসিক মানে প্রাচীন সময়টা, যেটা হচ্ছে যে পিরিয়ডটাকে ধরা হয় হচ্ছে থ্রি পয়েন্ট থ্রি মিলিয়ন, হ্যাঁ, বছর থেকে একদম বারোশো হাজার বারো হাজার বারোশো বারো হাজার বারো হাজার হ্যাঁ বারো হাজার বছর আগের সময়কালটাকে ধরা হচ্ছে। তো এই সময়েও যে শিল্প দর্শন, শিল্প নিদর্শন পাওয়া গেছে সেটা খুবই ইন্টারেস্টিং এবং ভাবলে বা আপনি দেখলে অবাক হবেন যে ওই সময়েও মানুষ আঁকতেন এবং কেন আঁকতেন, এটার প্রয়োজনীয়তাটা আসলে কি, কি পারপাস, এটা আমাদের মধ্যে একটা গভীর কৌতূহলের সঞ্চার করিয়ে দেয় বরাবরের মতো। তো এই এই যে প্রাগৈতিহাসিক সময়ের যেই চিত্রকলাগুলো বা যেই নিদর্শনগুলো আমরা পাই, তার মধ্যে একটা বিগেস্ট পোর্শন হচ্ছে কেভ আর্ট বা কেভ পেন্টিং, গুহা চিত্রকলা। তো এই গুহার চিত্রকলার ধারণাটা খুবই ইন্টারেস্টিং। আর সব থেকে প্রথম বা প্রাচীন একটা প্রথম যেই গুহাটা আবিষ্কার হয়েছিল এটা হচ্ছে স্পেনে। তো এই গুহাটার নাম হচ্ছে আলতামিরা। আলতামিরার যে গুহাটা, এটা আবিষ্কার করেছিল একটা ছোট্ট মেয়ে তার বাবার সাথে গিয়ে। তো মেয়েটাই প্রথম উপরে মানে উপরের দিকে তাকিয়ে দেখেছে যে হ্যাঁ, এখানে কিছু একটা আঁকা। তো this is the first time that we got our মানে আমাদের প্রি হিস্ট্রির হিস্ট্রি। তো এই যে আলতামিরার ছবিগুলো আমি হচ্ছে আমার এখানে ছবি দিয়ে দেবো, বাট আলতামিরার গায়ের যে চিত্রকলা সেগুলো নিয়ে বলতে গেলে প্রথমেই হচ্ছে আপনি দেখবেন যে বাইসনের ছবি। বাইসন কি? বাইসন হচ্ছে একটা প্রাচীন বিলুপ্ত ষাঁড়ের মতো দেখতে। আমরা ওনারা হচ্ছে দেয়ালে উপরে বা গুহার যে দেয়াল, গুহার দেয়ালে আঁকতেন। তো এই গুহার দেয়ালে গুহা গুহার গাত্রে যে ছবি আঁকা হতো এগুলো হাত দিয়ে আঁকা হতো এবং কার্ভিংটা বা যেই দেয়ালে যেটা করা হতো ওটা হচ্ছে স্টোন দিয়ে বা হচ্ছে ফ্লিন্ট নামে একটা টুলস, যেটা দিয়ে হচ্ছে ওরা আঁকতো। এবং এখানে বেশিরভাগই হচ্ছে এই প্রত্যেকটা গুহাচিত্রের কালার দেখবেন হচ্ছে ব্ল্যাক অ্যান্ড রেড, কালো আর লাল, যেটা হচ্ছে চারকোল আর হচ্ছে অর্কাইড, নেচার থেকে পাওয়াই হচ্ছে রং, নেচারের থেকে বা চারকোল যেটা হচ্ছে কয়লা গুঁড়ো করে করা হতো। তো সবই হচ্ছে তখনকার সময়ের মানুষ হাতের কাছে যা ছিল তাই দিয়ে এঁকেছে। কিন্তু এটা থেকেই আমরা ধারণা পাই যে আমাদের সেই পূর্বপুরুষরা তাদের জীবনের গল্পটা কি ছিল। তো গুহা বলেই আসে, আসলে তারা কোথায় থাকতো? গুহায় থাকতো। কেন গুহায় থাকতো? কারণ বাইরে বড় বড় জীবজন্তু, যেমন বাইসনটাই যদি আমরা দেখি বা মামেথ যদি আমরা দেখি, তো অনেক বড় বড় শিংযুক্ত মানে জন্তু জানোয়ার এখন। তো দেয়াল চিত্রের মধ্যে তারা আসলে শুধু যে ছবি আঁকার প্রয়োজনে ছবি এঁকেছে এমনটা না, তাদের গল্প বলেছে, অথবা এমনটাও হতে পারে তাদের শিকারের যে প্ল্যানিং, সেই প্ল্যানিংটা সম্পর্কেও তারা হয়তো ছবি এঁকে এঁকে বর্ণনা করছে। অথবা এভাবেও দেখবেন যে অনেক অনেক ছবিতে এরকম আছে যে একটা জন্তু কিভাবে শিকার করবে সেই দৃশ্যটা আঁকছে তারা, তারা ফিগার মানে মানুষের ফিগার হচ্ছে এরকম লাইন দিয়ে দিয়ে আঁকছে। তো তারা আসলে শিকারের উদ্দেশ্যে শিকারকে কিভাবে আরো সুসংগঠিত করা যায় সেই উদ্দেশ্যেও ছবি এঁকেছে। আবার মানুষ কমিউনিকেশন একটা বিশাল ব্যাপার, যোগাযোগ। তো বংশ পরম্পরায় হয়তো শিকার কিভাবে করবে সেই শেখানোর জায়গা বা এডুকেশনের জায়গাটাও হয়তো এখান থেকেই শুরু হয়েছিল। এই এই যে একটা গুহাচিত্র আমাদের যে উন্নয়ন বা আমাদের যে ডেভেলপমেন্টের পেছনের গল্পটাকে বর্ণনা করে, তো খুবই সারপ্রাইজিং না যে একটা গুহাচিত্রে আপনি কত ধরনের শিক্ষণীয় জিনিস পাচ্ছেন, যে তারা হয়তো শিকারটা কিভাবে করতে হবে সেই শিক্ষাটা দিচ্ছে, সাথে সাথে তারা তাদের ডকুমেন্টেশন করছে, তারা কে কি করছে না করছে। অনেক হিউম্যান ফিগার দেখা যাচ্ছে মারা যাচ্ছে, হয়তো সেখানে তারা তাদের পরিচিত বা আপনজনের ছবি এঁকে হচ্ছে স্মৃতিচারণ করছে। এ ধরনের অনেক জিনিস যেটা মানুষ আসলে সেই সৃষ্টির শুরু থেকেই চর্চা করে আসছে আসছে আসছে। তো শিল্পী বা শিল্প এমনই একটা জিনিস যেটা মানুষের মানে খুবই স্বাভাবিক প্রবৃত্তি, যেটা মানুষ হচ্ছে একদম মানে প্রাগৈতিহাসিক যুগ থেকে চর্চা করে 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 এ পর্যন্ত এসেছে। লাস্কাস কেভ, লাস্কাস কেভের হচ্ছে আপনার একটা সুন্দর ছবি, হল অফ Hall of Bulls, Hall of বুলসে তারা হচ্ছে এই যে বড় বড় শিং এঁকেছে, বা একটা এই বুলসের একটা বুলসের সাথে একটা বুলস মানে ষাঁড়ের সাথে যুদ্ধ, সেই যুদ্ধের ছবিগুলো তারা চিত্রায়িত করেছে। এবং আশেপাশে ছোট ছোট মানুষেরও ফিগার দেখা যায় যারা হচ্ছে তাদেরকে শিকার করতে যাচ্ছে। হ্যান্ড স্টেনসিলসের যেই একটা একটা সুন্দর, খুবই মানে মনে হবে খুবই কন্টেম্পোরারি, বাট আসলে না, এটা প্রাগৈতিহাসিক যুগের একটা ওয়াল আর্ট। আর এটাও হচ্ছে লাস্কাস কেভ থেকেই পাওয়া। এটার মধ্যে কি করেছে যে মানুষ হাতের ছাপ দিয়েছে, দেয়ালে একটা রং দিয়ে তার উপরে হাত দিয়ে ওই রংটা তুলে ফেলেছে, মানে সে হচ্ছে নেগেটিভ একটা ইয়া তৈরি করেছে, মানে হাত দিয়ে জায়গাটা ব্লক করে দিয়েছে। তো এই লাল এবং হচ্ছে লাল রঙের উপরে হাতের ছাপ, যেটা একটু সাদা একটা ইয়া দিয়েছে, আবার কালো রঙের উপরে হচ্ছে সাদা হাতের ছাপ, এই যে পিগমেন্টেশনের যে একটা খেলা, এই যে রং দিয়ে তাদের এই এই এটা করা, তো এই হাতগুলোর মধ্যে দেখা যায় যে একটা হাত হচ্ছে আবার ছয় আঙুলের হাত, আবার অনেক আর্কিওলজিস্টরা বলেছেন যেটা হতে পারে কোনো বয়সন্ধিকালের ছেলেদের হাত অথবা কোনো অ্যাডাল্ট ছেলেদের হাত। তো এ ধরনের নানান আবিষ্কারের মধ্য দিয়ে এই দেয়াল চিত্রগুলো হচ্ছে আমাদের সামনে এসেছে। তবে এই এই যে হাতের ছবিগুলো থেকে বা হাতের ছাপগুলো থেকে সব থেকে সুন্দর একটা জিনিস আমরা দেখি যে আমরা কিন্তু মানে আমরাও কিন্তু এখন হাতের ছাপ দিয়ে রাখি যে আমার হাতের ছাপটা থাকুক, আমি যে আছি। তো নিজের অস্তিত্বকে প্রকাশ করা বা জানান দেওয়ার একটা যে তাগিদ, সেখান থেকেই এই ধরনের আর্ট কিন্তু প্রডিউস হয়ে আসছে সেই প্রাগৈতিহাসিক সময় থেকে। কেভ পেন্টিংগুলো যেটা হচ্ছে ইউরোপের দিকেই বেশি আবিষ্কৃত হয়েছে। এছাড়াও হচ্ছে প্রাগৈতিহাসিক সময়ে আরও অনেক অনেক শিল্প, আরও অনেক উদাহরণ আমরা পাই যেগুলো আমরা আস্তে আস্তে জানার চেষ্টা করব। তা আরেকটা এর মধ্যে আছে হচ্ছে চাউভেট কেভ, যেটা হচ্ছে ফ্রান্সে। তো চাউভেট কেভের মধ্যে একটা খুবই ইন্টারেস্টিং হচ্ছে panel of horse. Panel of horse নামটা শুনলে মনে হচ্ছে যে ঘোড়ার ঘোড়ার ছবির একটা ইয়ে হবে, বাট এরকম না বিষয়টা। প্যানেল অফ হর্সেসে যে ঘোড়ার ডেফিনেটলি আছে, তার সাথে সাথে আরও উনিশ ধরনের প্রাণীর হচ্ছে ছবি তারা এঁকেছেন এবং সেগুলো খুবই স্পষ্ট লাইন দিয়ে দিয়ে সুন্দর আঁকা। তো এর মধ্যে যেমন হচ্ছে হরিণ আছে, তারপর জলহস্তির মতো একটা রাইনোসাইরসেস নামে একটা প্রাণী আছে, এবং এগুলো খুবই রিয়েলিস্টিক, কান পর্যন্ত থেকে তারপর হচ্ছে ক্রোসড করা যে শিং, এগুলো পর্যন্ত দেখা যাচ্ছে। এবং সবথেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে লেগের পজিশন, একটা প্রাণী হেঁটে গেলে বা একটা প্রাণী কিভাবে যাচ্ছে সেই সব স্টাডিগুলো ছিল। তো এখান থেকে অনেকে এরকমও চিন্তা করে যে হতে পারে তারা শিকারের সময় বা শিকার শিকারের আগে তারা এগুলো স্টাডি করতো যে কোন প্রাণীটা কিভাবে কোন পজিশনে গেছে বা কি গিয়েছে, কিভাবে যাচ্ছে। তো এই যাতায়াত বা তাদেরকে কিভাবে কোন সময়ে হচ্ছে আমি হিসাবে টার্গেট করতে পারি। তো এভাবে হচ্ছে তাদের স্টাডিও হতে পারে। গুহাচিত্রগুলোর মধ্যে আসলে আমরা যেমন দেখছি কালো রং দিয়ে, কালো লাইন দিয়ে তারা আঁকছে, এর বাইরেও আছে একদম রং চাপিয়ে, লাল রং চাপিয়ে হচ্ছে তারা প্রাণীর ছাপ দিয়েছে। তো এই ধরনের যে ছবিগুলো আমরা দেখি তা আসলে আমাদের অস্তিত্ব, আমাদের সেই বেঁচে থাকার যে স্ট্রাগলটা ছিল, যে সার্ভাইভেলগুলো ছিল, সেগুলোকেই প্রকাশ করে। গুহাচিত্র সম্পর্কে জানতে গেলে অনেক জানা যায়, কিন্তু একদম যেটা আমাদের জানা প্রয়োজন যে আমরা আমাদের জীবনে যেই জিনিসগুলো ব্যবহার করছি, যেই চিন্তাগুলো আমরা করছি, সেই চিন্তাগুলো কিন্তু আজকের না, সেই চিন্তাগুলো আমাদের অনেক বছর, অনেক পুরাতন সময়, অনেক অনেক আদিম কাল থেকে তৈরি হতে হতে আমাদের মধ্যে এখনও ছড়িয়ে যাচ্ছে। তো শিল্প, শিল্পের চর্চা হোক, আর মানুষ এভাবেই নিজের মধ্যকার যে শিল্প, শিল্পী গুণাবলী, শিল্প গুণাবলী, সেটাকে জাগিয়ে রাখুক। আমিও আশা করি আমাকে যারা শুনছে তারাও এরকম ছোট ছোট তাদের জীবনের গল্পগুলো হয়তো কোথাও খাতায় বা তার ডায়েরিতে বা তার জার্নালে ছোট ছোট করে এঁকে রাখবে, কারণ এটাই আসলে আমাদের সাথে বা আমাদের পরে এগুলোই থেকে যায়। আর সেই, সেই থেকে যাওয়া থেকেই একটা নতুন প্রজন্মের, নতুন বা হারিয়ে যাওয়া কোনো প্রজন্মের, হারিয়ে যাওয়া কোনো সময়ের গল্প আমরা খুঁজে পাই। সবাইকে ধন্যবাদ। আবার আমি হচ্ছে নতুন কোনো টপিকে টপিক নিয়ে আসব। তো সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। Bye bye.